আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা এই জায়গায় সিলিংটা প্লাস্টার করব। তো সিলিং প্লাস্টার করার আগে আমাদেরকে দিতে হবে মাসা। মাসা না দিয়ে তো আমরা সিলিং প্লাস্টার করতে পারবো না। তো সর্বপ্রথম আমাদেরকে দিতে হবে মাসা, এরপর হচ্ছে যে আমরা সিলিং প্লাস্টার করব। তো মাসা দিতে গেলে কিন্তু আমাদের কিছু যন্ত্র লাগবে, জিনিস লাগবে, সেগুলো আমরা নিয়ে আসবো। এরপর হচ্ছে যে আমরা মাসা দেবো। তো এখন আমরা সবাই যাবো পাইপ আনতে, পাইপ এনে হচ্ছে আমরা মাসা দেবো। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা মাসা দিয়ে ফেলছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের মাসা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি এদিকে চিপিং করবো এবং আমাদের যে দুইটা হেল্পার আছে এবং আমাদের মনির বাবা আছে, তো তারা বালু ফেলবে, মশলা তৈরি করবো ওইদিকে, আর এদিকে আমি ভালো করে চিপিং করে এগুলো ভালো করে ভেজাবো। সিলিংটা কিন্তু মোটামুটি বড় আছে, প্লাস্টার করতে মোটামুটি ভালোই সময় লাগবে। তো আমি কিন্তু বাসলা নিয়ে কিন্তু রেডি হয়ে গেছি, আমি দ্রুত এটা চিপিং করে ফেলবো। এরপর হচ্ছে যে কিন্তু ভালো করে ভিজাইতে হইব। তো ভালো করে ভিজাইছি এবং চিপিং করছি। এরপর হচ্ছে গ্রাইন্ডিং কিন্তু দিয়ে ফেলছি পুরোটাতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমরা মশলা ছাপাবো। তো তার আগে যে ওয়ালের মধ্যে যে গ্রাইন্ডিংগুলো পড়ছে, তো সেগুলো আমরা পানি দিয়ে ধুয়ে ফেলতেছি, না হলে কিন্তু এগুলো শক্ত হইলে জিনিসটা খারাপ দেখা যাবে, তখন কিন্তু আর উঠবে না গ্রাইন্ডিং, যে কারণে আমরা এখনই ধুয়ে ফেলতেছি। অনেকেই আছে গ্রাইন্ডিং দেওয়ার পর হচ্ছে যে জায়গায় প্লাস্টার করা আছে ওই জায়গায় যদি গ্রাইন্ডিং ভরে তাহলে কিন্তু ওইটা ধুয়ে ফেলে না অথবা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখে না। তো ওটা পরিষ্কার না করার কারণে হচ্ছে যে পরবর্তীতে কিন্তু জিনিসটা খুবই খারাপ দেখা যায় এবং খুবই বিশ্রী দেখা যায়, ওয়ালটা একদমই নষ্ট হয়ে যায়। তো আমরা ওইটা করি না ভাই, আমরা সাথে সাথে কিন্তু ধুয়ে ফেলি। তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে পানি দিয়ে হচ্ছে শলা ঝাড়ু দিয়ে লাড়া দিয়ে দিই, তাহলে কিন্তু আর কোনো গ্রাইন্ডিং আটকে থাকে না, সমস্ত গ্রাইন্ডিং কিন্তু পড়ে যায়। যেহেতু আমাদের মাছা দিতে প্লাস চিপিং করতে ভালোই সময় লাগছে, তো যে কারণে আমরা উড়াধরা মশলা সাবাই নিচ্ছি এবং পাট্টা মারা কিন্তু অলরেডি আমরা শুরু করে দিছি। আমার সাথে সাথে কিন্তু আমার মনির বাবাও কিন্তু আমার পিছে কিন্তু পাট্টা মারতাছে, সিলিং এর মধ্যে ভালো করে পাট্টা মারতাছে, তার কারণ যাতে প্লাস্টারটা 100-তে 100 থাকে। তোমরা অবশ্যই চেষ্টা করবা প্লাস্টারগুলা সঠিক করার, তোমরা যারা রাজমিস্ত্রি কাজ করো তারা। তো অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের প্লাস্টারটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা কমেন্ট বক্সে বলে যাও যে প্লাস্টারটা কিরকম হয়েছে। তো আমাদের যেহেতু সিলিং প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমাদের এই স্ল্যাবের উপরে কিন্তু দুই লেয়ার করে গাঁথনি গাঁথতে হবে এবং সাথে সাথে কিন্তু প্লাস্টার করে ফেলবো। এই জায়গায় কিন্তু মুখগুলো কিন্তু প্লাস্টার করতে হইব। তো আমরা এখন যাবো দুপুরের খাবার খাইতে। দুপুরের খাবার খেয়ে এসে হচ্ছে যে গাঁথনিগুলো করবো, এরপর হচ্ছে যে আমরা প্লাস্টার করব। তো এদিকে কিন্তু আমাদেরকে গাঁথনি করতে হইব, এই স্ল্যাবের উপরে পুরোটাই কিন্তু গাঁথনি হবে। গাঁথনি কিন্তু একদম ছাদের মধ্যে যা ঠিকবে। তো এটা গাঁথনি করবো লাঞ্চের পরে এসে। তো আমরা দুপুরে খাবার খেয়ে এসে কিন্তু সর্বপ্রথম দুই লেয়ার গাঁথনি গাঁথছি, এরপর হচ্ছে যে প্লাস্টার শুরু করছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের প্লাস্টার কিন্তু প্রায় কমপ্লিটের কাছাকাছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের প্লাস্টার কমপ্লিট হয়ে যাবে। এরপর হচ্ছে যে কিন্তু জলপট্টি দিতে হইব, জলপট্টি দেবো। এরপর হচ্ছে যে কিন্তু মাছাটা ভেঙে ফেলবো, এই জায়গায় কিন্তু আর মাছা রাখবো না আমরা। কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা কাজ কমপ্লিট করে ফেলি। এরপর হচ্ছে জলপট্টি দিয়ে দিছি, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো এরপর হচ্ছে যে আমরা কিন্তু মাছটাও ভেঙে ফেলছি এবং এই জায়গায় যে ময়লাগুলো ছিল সমস্ত ময়লা কিন্তু ফেলে দিছি, এই জায়গায় আর কোনো কিছু ময়লা রাখি নাই। এরপর হচ্ছে আমরা যে জায়গায় যে গাঁথনি করবো, আমি বলছিলাম লাঞ্চের আগে যে জায়গায় আমাদেরকে গাঁথনি করতে হইব, তো মাছা দিছি, মাছা দিয়ে হচ্ছে আমরা গাঁথনি কিন্তু কমপ্লিট করে ফেলছি, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। এই গাঁথনিটা কমপ্লিট করার পর হচ্ছে যে আমাদের হেল্পাররা কিন্তু সমস্ত যন্ত্র ধুয়ে ফেলছে এবং আমাদের হেল্পাররা কিন্তু ছুটি করে ফেলছে। আজকের মতো কাজ এতটুকুই। আর দেখি যদি কালকে যে কাজ দেয় তাহলে আমরা যে প্লাস গাঁথনিগুলো করলাম এগুলো প্লাস্টার করবো, প্লাস টুকটাক কিন্তু এই জায়গায় প্লাস্টার বাকি আছে সেগুলো আমরা করবো, ওয়াল বাকি আছে সেগুলো আমরা প্লাস্টার করবো, যদি এই জায়গায় কালকে কন্ট্রাক্টর সাহেব আমাদেরকে কাজ এখানে দেয়। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এতটুকুই, আর দেখা হচ্ছে তোমাদের সাথে আমার কালকে।